আজ যে বৃষ্টি নেমেছে, এই বৃষ্টির সন্ধ্যায় যদি কাতলা মাছের কালিয়া খাওয়া যেত, তাহলে এই বৃষ্টিটা সার্থক হতো। ছেলেটা কোথায় যে গেল? বাড়িতে থাকলে বাজার থেকে একটি কাতলা মাছ নিয়ে আসতে বলতাম।
দাদা, চলো গাছের নিচে গিয়ে বসি, বৃষ্টি আসতেছে, ভিজে যাব না হয়।
হ্যাঁ, ঠিক বলেছ, তবে চলো গাছের নিচে গিয়ে বসি। আচ্ছা দাদা, আজ তো আর জমিতে কাজ করা যাবে না, তবে চলো না একটা কাজ করি। তুই কি করতে চাচ্ছিস একটু বুঝিয়ে বলো।
এতক্ষণে নিশ্চয়ই বাবা অস্থির হয়ে গেছেন কাতলা মাছের কালিয়া খাওয়ার জন্য। আর দাদা, তুমি জানো তো, বৃষ্টির দিন বাবা কালিয়া খাওয়া ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তাই বলছিলাম কি, যদি বাজারে গিয়ে একটি কাতলা মাছ নিয়ে আসতে, তাহলে আজকে রাতে কাতলা মাছের কালিয়া বেশ মজা করে খাওয়া যেত।
তবে বেশ তো, চল বাজারে গিয়ে একটা বড়সড় কাতলা কিনে নিয়ে আসি।
অশোকদা, মাছ কত করে রাখছো গো? মাছ তো দেখি লাফাচ্ছে। দাদা, এই মাছ দিয়ে কালিয়া রান্না করলে খুব স্বাদ জমবে।
1 কিলো কাতলা 60 টাকা। তা তোমরা কয় কেজি নিবে বাপু?
দাদা, পা চালাও, আমি যে আর লোভ সামলে রাখতে পারছি না। বাবা যদি দেখে আমরা কাতলা মাছ নিয়ে যাচ্ছি, তাহলে যে বাবা কত খুশি হবেন।
বৌমা, আজকের কাতলা মাছের কালিয়াটা তুমি রান্না করো। আজকের এই বর্ষার সন্ধ্যায় তোমার হাতের রান্না করা কালিয়া দিয়ে বুড়ি বুঝ করব সবাই।
সবাই চলে এসো, চলে এসো, খেতে চলে এসো। মজাদার কাতলা মাছের কালিয়া রান্না হয়ে গেছে। এখন খাবার খাওয়ার পালা। সবাই একসাথে বসে মজা করে খাবো। সবাই খেতে চলে আসো। কই গেলে? জলদি চলে আসো সবাই, জলদি চলে আসো।
বাহ বাহ, বেশ হয়েছে। বৌমার হাতের রান্না অনেক মজা। আর এমন বর্ষার রাতে মজাদার কাতলার কালিয়া, সেটা কি যে ভালো লাগছে। আমার পেট ভরে গেল, কিন্তু মুখে এখনো স্বাদ লেগে আছে। কি যে করি, পেটে আর জায়গা ধরছে না গো। কিন্তু মন চাচ্ছে না কাতলার কালিয়াটুকু রেখে উঠে যাই। বাহ বাহ বৌমা, তুমি বেশ রান্না করেছ, কি যে মজা! হা হা হা, কতদিন পরে এত স্বাদ করে কাতলার কালিয়াটা খেলাম।